ছাতক সিমেন্ট কোম্পানির স্ক্র্যাপ মালামাল দরপত্রের সর্বোচ্চ দরদাতা বিল্লাল এন্টারপ্রাইজ মাত্র ছয়শো টাকার পে অর্ডার জালিয়াতির মাধ্যমে ছয় কোটি টাকা করে শত কোটি টাকার টেন্ডার নেওয়ার চেষ্টা করেছেন। প্রতিষ্ঠানটি এনআরবিসি ব্যাংক ছাতক শাখায় মাত্র ছয়শো টাকার পে অর্ডার করে জাল জালিয়াতির মাধ্যমে ছয় কোটি টাকার অ্যামাউন্ট বসিয়েছে। বাণিজ্যিক ব্যাংকের পে অর্ডার জালিয়াতির বিষয় নিয়ে উপজেলা জুড়ে তুলপাড় সৃষ্টি হয়েছে, যে কারণে পঁচাত্তর কোটি টাকার সর্বোচ্চ দরদাতা বিল্লাল এন্টারপ্রাইজের পরিবর্তে টেন্ডার পাওয়ার সুবিধাজনক স্থানে রয়েছে একাত্তর কোটি এক লক্ষ টাকা দরপত্র প্রদানকারী প্রতিষ্ঠান বিসমিল্লা সোনালী জেলা ইঞ্জিনিয়ারিং। উল্লেখ্য, গত পঁচিশ মে বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশন বিসিআইসির আওতাধীন প্রতিষ্ঠান ছাতক সিমেন্ট কোম্পানি লিমিটেডের পুরানা স্ক্র্যাপ মালামাল বিক্রয়ের দরপত্র আহ্বান করা হয়। বিকাল সাড়ে তিনটায় দরপত্রের আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হলে পঁচাত্তর কোটি পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকায় সর্বোচ্চ দরদাতা নির্বাচিত হয় বিল্লাল এন্টারপ্রাইজ নামের স্থানীয় একটি প্রতিষ্ঠান। এ সময় জামানত হিসাবে তাদের দেওয়া এনআরবিসি ব্যাংক ছাতক শাখার ছয় কোটি টাকার পে অর্ডারের ওভাররাইটিং লক্ষ্য করা যায়। এতে কর্তৃপক্ষের সন্দেহ হলে তাৎক্ষণিক ব্যাংকের কর্মকর্তাদের সাথে যোগাযোগ করেন ছাতক সিমেন্ট কোম্পানির এমডি আব্দুর রহমান বাদশাহ।
তো প্রাথমিকভাবে আমাদের যে কমিটি ছিল এবং আমরা ছিলাম, আমাদের সম্মানিত সাংবাদিক, পুলিশ এবং আমাদের সংশ্লিষ্ট ব্যক্তিবর্গরা ছিলেন, তাদের সামনে আমাদের ফার্স্ট হাইয়েস্ট যে হয়েছেন তার পে অর্ডারটা আমাদের কাছে সন্দেহ হয়, যেহেতু ঘষা মাজা ছিল, এটাকে ঠিক ওভাররাইটিংও বলে না, ঘষা মাজা থাকায় আমি এমডি হিসেবে নিজের দায়িত্ব থেকে ব্যাংকের ম্যানেজারকে যোগাযোগ করি। উনি আমাকে যথেষ্ট সহায়তা প্রদান করেন। উনি আমাকে তার সাথে সাথে ছবি তুলে ওটা পাঠাইতে বলেন। উনি ওটার সাথে সাথে চেক করে আমাকে জানান যে এই পে অর্ডারটা ছয়শো টাকার মানে উনি ইস্যু করছেন, পে অর্ডারটা ঠিক আছে, এটাকে তারা টেম্পারিং করে কাটাছিড়া করে এটা করছেন।
বিষয়টি নিয়ে উপজেলা জুড়ে সৃষ্টি হয় তুলপাড়। দরপত্র আহ্বানে সাতান্নটি শিডিউল বিক্রি হলেও বক্সে জমা পড়ে মাত্র আটটি।
যত নিয়ম নীতি পালন করে টেন্ডার ওপেন করি। এখানে আটটা টেন্ডার এখন পর্যন্ত আমরা রিসিভ করছি।
এর আগে একই বিষয়ে গত দশ মার্চ দরপত্র আহ্বান করলে একাত্তরটি দরপত্র বিক্রি হলেও জমা পড়ে মাত্র তিনটি। এ সময় সর্বোচ্চ দর উঠে মাত্র আটচল্লিশ কোটি টাকা। তখন সিন্ডিকেটের বিষয় বুঝতে পেরে ও কর্তৃপক্ষের এস্টিমেট অনুযায়ী দরপত্র না হওয়াতে তা বাতিল করা হয়। এরপর পুনরায় পঁচিশ মে দরপত্র আহ্বান করলে সর্বোচ্চ দরদাতার ব্যাংক ড্রাফটে জাল জালিয়াতি ধরা পড়ে। এ বিষয়ে বিল্লাল এন্টারপ্রাইজের সাথে বারবার যোগাযোগ করেও তাকে পাওয়া যায়নি। বিল্লালের ব্যক্তিগত মোবাইল ফোনে একাধিকবার কল দিলে তাকে ওয়েটিংয়ে পাওয়া গেলেও ফোন রিসিভ করেনি। ব্যাংক ড্রাফট জালিয়াতির বিষয় স্বীকার করে এনআরবিসি ব্যাংক ছাতক শাখার ম্যানেজার শাওকাত হোসেন বলেন, গত একুশ মে আমির আলী নামের একজন ছয়শো টাকার একটি পে অর্ডার নিয়েছেন। এটি জালিয়াতি করে কে বা কাহারা দরপত্রের সাথে জমা করেছেন।
আমাকে এমডি মহোদয় স্যার একটা ফোন দিল, দিয়ে বললো যে তোমাদের ব্যাংক থেকে একটা পে অর্ডার ইস্যু হয়েছে ছয় কোটি টাকা।
তো আমরা তো এই ছয় কোটি টাকার পে অর্ডার পাঠাইছে আমাদের কাছে, বাট আমরা দেখলাম যে এটা ছয় কোটি না, আমরা একুশ পাঁচে আমরা এটা ইস্যু করছি ছয়শো টাকার পে অর্ডার। আমাদের এখানে অ্যাপ্লিক্যান্ট হচ্ছে আপনার মোহাম্মদ আমির আলী। এটাকে টেম্পারিং করে ছয় কোটি বানানো হয়েছে। এটা আইন বহির্ভূত, ব্যাংকিং বাংলাদেশের বহির্ভূত। আমরা জিডি দিয়ে আমাদের ঊর্ধ্বতন মহলকে জানাবো, সারা যে আলোকে বলবো ওই ওই অনুসারে আমরা ব্যবস্থা গ্রহণ করব।
তবে বিষয়টি নিশ্চিত করে ছাতক সিমেন্ট কোম্পানির এমডি আব্দুর রহমান বাদশাহ জানিয়েছেন, এ বিষয়ে মামলা দায়েরের প্রস্তুতি চলছে।
তারপরও আমরা এই মুহূর্তে ওনাকে চিঠি ইস্যু করে যথাযথ ডকুমেন্ট না, আমরা এটা আইনানুগ ব্যবস্থায় যাব। আমরা এটাকে চিটিং মামলা দিব যে ফার্ম ইউজ করছে, কারণ আমরা তো এখানে ইস্যুকারী বা একজন সে কে কে না করছে সেটা তো আমার ব্যাপার না। আমরা যে ফার্মের মালিক সেই ফার্ম নাম অনুযায়ী আমরা কালকের মধ্যে ইনশাল্লাহ অথবা কাগজপত্র যা লাগে আমাদের নিয়ম অনুযায়ী আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।